প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে দেখছেন না কেন আমাদের ভিডিওটা, যারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের সবাইকে আমরা অনুরোধ জানাবো যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য এবং পাশের বেল বাটনটাকে ক্লিক করে রাখার জন্য, যেন নিত্য নতুন যে ভিডিওগুলো আমরা আপনাদেরকে আপলোড করি সেগুলো যেন আপনাদের সামনে চলে আসে।
ওই যে স্যার মনে করেন এখন ছাদের কামের রং দশ ইঞ্চি জালি আইনা
সো আজকে আমরা একটা ভিডিও করছি যেটা হচ্ছে একটা ছাগলের খামার, যেটা হচ্ছে আধুনিক প্রযুক্তিতে তৈরি করা হচ্ছে। এখানে দুইটা খামার তৈরি করা হচ্ছে, একটা অলরেডি কমপ্লিট করা হয়েছে, আর একটা হচ্ছে এটা তৈরি করা হচ্ছে।
ওই যে আমরা
এটার লম্বা হচ্ছে চল্লিশ ফিট এবং পাশে হচ্ছে তিরিশ ফিট। সো এখানে যে আধুনিক প্রযুক্তির যে এখন তৈরি করা হয়ে থাকে ছাগলের খামারগুলা, সেই শেডগুলাতে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে হচ্ছে ফ্লোর ম্যাট, যেগুলো হচ্ছে আপনার ছাগলের কমফোর্ট দেওয়ার জন্য, এবং হচ্ছে উপরে পাঁচ ফিট উপরে এটা তৈরি করা হচ্ছে। এটা হচ্ছে আকিজের প্লাস্টিক পাটাতন দিয়ে তৈরি করা হয়েছে।
ওই যে স্যার মাসালা
এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা অ্যাঙ্গেল দিয়ে আপনার ফ্রেম তৈরি করা হয়েছে, স্ট্রাকচারগুলো তৈরি করা হয়েছে। এখানে যে অ্যাঙ্গেলগুলো দেওয়া হয়েছে এগুলো হচ্ছে চার মিলি অ্যাঙ্গেল দেড় ইঞ্চি এবং হচ্ছে তিন মিলি অ্যাঙ্গেল হচ্ছে আপনার দেড় ইঞ্চি। এটা দুইটা সাইজের আপনার অ্যাঙ্গেল দিয়ে এই পাটাতনটা তৈরি করা হচ্ছে, মানে ছাগলের শেডটা তৈরি করা হচ্ছে। এখানে আপনার স্ট্রাকচারের কাজটা শেষ হয়ে গেলে তারপরে কিন্তু এখানে ছাগলের যে পাটাতনগুলো, ওই স্ল্যাটগুলো কিন্তু ব্যবহার করা হবে।
আর ওই যে এই যে এই যে এই মুড়া অ্যাঙ্গেল পাইকিয়া এই রং করছে কালকে, মানে রংটা ঘুরাইবো রং করছে।
সো আজকে আমাদের আমাদের ক্লায়েন্ট আমাদেরকে এই ভিডিওটা পাঠিয়েছিল, যারা আমাদের কাছ থেকে আমাদের যে ছাগলের যে খামারের যে আকিজের যে ফ্লোরমেটগুলো আছে সেই ফ্লোরমেটগুলো যারা নিয়েছিল তারা কিন্তু এই ভিডিওটা আমাদেরকে পাঠিয়েছিল, যার কারণে আপনাদেরকে এই ভিডিওটা করে দেখানো।
আর এই যে স্যার এলাকা স্যার, ওই যে এলাকা স্যার দেন। আর এই যে
সো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে চতুর্পাশে প্লাস্টিকের নেট দিয়ে কিন্তু বাউন্ডারি দেওয়া হয়েছে, যেগুলো হচ্ছে শুধু প্লাস্টিক, সবুজ কালারের প্লাস্টিক দিয়ে আপনার বাউন্ডারিতে দেওয়া হয়েছে।
এখন সামান্য কাটছে দেখতে আলাম রং করা কালকে রং করা লেছি।
এবং এখানে শেডটা হচ্ছে আপনার পাঁচ ফিট উচ্চতা তৈরি করা হয়েছে, মাটি থেকে পাঁচ ফিট উপরে, নিচে ফ্লোরটা কিন্তু ঢালাই দেওয়া হয়েছে।
এই যে কালকে মুসাতে বসে বসে একটা বালায়া রং।
আর এখানে যে অ্যাঙ্গেলগুলো ব্যবহার করা হয়েছে এই অ্যাঙ্গেলগুলো কিন্তু এখানে দেখানো হচ্ছে। সো আপনারা যদি এই ধরনের শেড তৈরি করতে চান তাহলে অবশ্যই প্লাস্টিকের যে ফ্লোরমেটগুলো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা চাইলে আকিজের ফ্লোরমেট, তারপরে তানিনের ফ্লোরমেট আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এক একটা ফ্লোরের ম্যাটের যে সাইজ, ওই সাইজটা হচ্ছে বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি। সো আপনারা এছাড়াও যদি আপনার কোনো স্ট্রাকচার তৈরি করতে চান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যে যে ছাগলের শেড তৈরি করতে চান কিভাবে করলে ভালো হয়, এবং স্ট্রাকচারে যদি কোনো ছবি চান তাহলে কিন্তু আমাদের কাছ থেকে ছবিগুলো নিতে পারবেন হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে। তাহলে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু এই শেডগুলো তৈরি করতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।